ছেলের বউ ও তার মাকে কুপিয়ে খুন শ্বশুরের। এই ঘটনায় পুলিশের জালে অভিযুক্ত বৃদ্ধ। কথা বলবো, রঞ্জিত রয়েছে সঙ্গে। রঞ্জিত, কি জানা যাচ্ছে, কেন এই খুন করলেন এই বৃদ্ধ?
এবং এই বৃদ্ধের স্ত্রী 3 দিন আগে মারা যায় এবং তার নাম অনন্ত বিশ্বাস, প্রায় 70 বছর বয়স। আজ ভোরবেলায় কিন্তু তার ছেলের বউ এবং তার ছেলের বউয়ের মাকে এবং কুড়ুল দিয়ে নৃশংসভাবে তিনি কুপিয়ে খুন করেন এবং ঘটনাস্থল থেকে তাকে আটক করে পুলিশ এবং পরে গ্রেপ্তার করে রানাঘাট থানার পুলিশ। যে জানতে পারা যাচ্ছে যে পারিবারিক বিবাদের জেরেই কিন্তু এই খুন এবং একসাথে দুজনকে কোপানো কার্যত চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায় এবং হবিবপুরের আশুতোষপুরের গ্রামের এই ঘটনায় ইতিমধ্যে চাঞ্চল্য ছড়িয়ে ইতিমধ্যে বৃদ্ধকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ, কি কারণে খুন, না এর সাথে অন্য কেউ যুক্ত ছিল। কারণ 3 দিন আগে তার স্ত্রী মারা যায়, তারপরে তার ছেলের বউ এবং তার মাকে একদম ভোরবেলা কুড়ুল দিয়ে কুপিয়ে খুন করার যে ঘটনা ঘটেছে তাকে তদন্ত শুরু করেছে রানাঘাট থানার পুলিশ এবং বৃদ্ধকে আটকের জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে।
ধন্যবাদ রঞ্জিত।
কোনো এমনি কোনো অশান্তি ছিল না। আমি দরজা খুলে দিয়ে দেখছি ওখানে একটা কুড়ুল খাড়া করা রয়েছে আর কুড়ুলের লাল হয়ে আছে। আমি বলছি এইরকম হলে কী করি? আমি সবার প্রথমে বাবার এই দরজা খুললাম, খুলে হয়েছে। আমি বলছি বাবা এখানে এইরকম কেন? বাবা বলছে আমি দুজনকে মেরে ফেলেছি। আমি তখন বলছি বাবা তুমি কী করলে? দরজা খুলে দেখি দুজনাই শেষ।